আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 9-এর ক্লাস আমার শুরু হবে 15 তারিখ থেকে। তো এখনও যারা যারা এনরোল করেননি আপনারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু মাত্র 399 টাকা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার একটা অ্যাড চলতেছে আপনার 3 দিন ধরে, ঠিক আছে? তো 3 দিনে কিন্তু আমার ডেইলি বাজেট দেয় কিন্তু $150, কিন্তু আনফর্চুনেটলি মানে আমার এই যে add acount আছে, আমার স্পেন্ডিং লিমিট মাত্র আমার $50। এই জন্য একদিনে আমি 50-এর বেশি আমি কিন্তু অ্যাড রান কিন্তু করতে পারতেছি না। তো সেই জন্য ধরেন যে আমার ডেইলি এরকম এই 0.82-তে থাকতেছে কস্ট। এবং এই 3 দিনে, এই 3 দিন যদি আমি আপনাদেরকে দেখাই, এই 3 দিনে আমার সেল আসছে কত টাকা দেখেন। এই 3 দিনে আমার সেল আসছে টোটাল, এখান থেকে সেল আসছে 192টা, বাট আমার এখান থেকে টোটাল 361টা আসছে কি মেসেজ আসছে। এখান থেকে সেল আমি আবার পাইছি আপনার প্রায় 60টার মতো। আমার টোটাল সেল আসছে আপনার 250টা। তো আমি যদি হিসাব করি এই ক্যালকুলেটারে, তো 250 ইন্টু আপনার আমার প্রোডাক্টের যেটা প্রাইসটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমার এখানে পেজের লাইক ছিল মাত্র আপনার 10,000 লাইক ছিল আর কি। এই পেজটার ছিল লাইক মাত্র 10,000 ছিল লাইক, ঠিক আছে? 10,000 লাইক ছিল। আমি আপনাদের দেখাচ্ছি টেইলর জোন নামে পেজ আছে। এই আমি সেম কোম্পানিরই টোটাল আমার পেজ আছে আর কি 3টা, বুঝতে পারছেন? এর মধ্যে আপনার সবচাইতে বেশি লাইক আছে আপনার একটা পেজে, ওইটার লাইক প্রায় আপনার 96,000। আর আমার এই পেজে লাইক ফলোয়ার মাত্র নিয়ে স্টার্ট করছি, মানে আমি আপনার অ্যাড রান করতেছি, এই পেজটার লাইক মাত্র আপনার দেখবেন কত, 10K like আর কি আমার এই যেটা আছে পেজটার। এছাড়াও আমার এই কোম্পানির আরও আছে, ওগুলোর অ্যাড চলে সেম ক্লায়েন্টেরই, ওইটার লাইক মনে হয় মেবি 100K maybe হয়ে গেছে মেবি, আমি শিওর না, মেবি 95K, sorry 95K আর কি। তো আমার যদি ওয়েবসাইট দেখি, আমার এইখানে প্রোডাক্টের প্রাইস আপনার 1550 টাকা, ঠিক আছে? এই ওয়েবসাইটটা কিন্তু আমার বানানো, এটা আমার ওয়ান অফ the best কাজ একটা। আচ্ছা, তো আপনার 250 ইন্টু আপনার প্রোডাক্টের প্রাইস 1550 টাকা, টোটাল আমার সেল আসছে 3,70,000 টাকা, যা অলমোস্ট আপনার 4 লাখের সমান। আমার এখন যেটা নেক্সট টার্গেট সেটা হলো আমার, আমি 30 দিনে আমি সেল করব 30 লক্ষ টাকা, ঠিক আছে? এখানে আমি 30 দিনে আমি সেল করব 30 লক্ষ টাকা। যেমন আমার আজকে দেখেন, আমার আজকে এখানে সেল আসছে কয়টা, 65টা আপনার 0.92-তে। তো আজকে যদি আমি হিসাব করি যে আমার ক্যালকুলেটারে 65 65 ইন্টু আপনার আর কি 1550 টাকা, ঠিক আছে, 1550 টাকা, ঠিক আছে, 1 লাখ টাকা। কিন্তু আমার এখানে আরও সেল আছে, আপনার মেসেজের মাধ্যমে আমার হিউজ সেল হয় এখানে, ঠিক আছে, মেসেজের মাধ্যমে আমার এখানে হিউজ সেল হয়। তো সেটা 112টা মেসেজ পাইছে, ঠিক আছে। এখন এটার সেল আমি এখনো শিওর জানি না, এটা আমার ক্লায়েন্ট আমাকে রাতে আপডেট দিবে, তারপরে আমি আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, আচ্ছা, তো এই অ্যাডের যেটা প্ল্যানিং আমি আমার আরেকটা ভিডিওতে কিন্তু আর কি দিয়ে দিছি। এটা হলো আপনার এই ভিডিওটা আমি দেখাচ্ছি, দাঁড়ান, আমি আমার আপনারা যদি আমার আর কি চ্যানেলে যান তাহলে এই অ্যাডে আমি কি কি অ্যাডসেট করছি ব্যবহার, সেটা কিন্তু আপনারা সহজেই কিন্তু জানতে পারবেন। এটা এই তো এই যেটা ভিডিও, এইটা আপনারা দেখবেন, আপনারা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমার একটা প্ল্যানিং কি ছিল। আর যদি আমি সম্পূর্ণটা হিসাব করে দেখেন, তারপরে আমি আপনাদের যদি দেখাই, আমার এখানে টোটাল অ্যাডসেট আছে কয়টা, অ্যাডসেট আছে আমার টোটাল 5টা। আনফরচুনেটলি আমার সবগুলো অ্যাডসেটই খুব ভালো কাজ করতেছে, আমি কোনটা যে অফ করবো সেটা এখন আমি ডিসাইড করতে পারি। তো আরও 3টা যাক, দেন আমি এটা ডিসাইড করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।